আসসালামু আলাইকুম। আশা করি সকল ভিউয়ার্স ভালো আছেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত পদ্মা সেতুর update video আপলোড দেওয়া হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে পদ্মা সেতুর আরও একটি নতুন update video দেখাতে যাচ্ছি। এছাড়াও আপনাদেরকে পদ্মা সেতুর বিভিন্ন স্থানের কাজ দেখাবো। দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আর আপনি যদি পদ্মা সেতুর video প্রতিনিয়ত পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনার কোনো মতামত থাকলে তা জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। আর অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনায় শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।